শুক্রবার ডিএ মামলায় শীর্ষ আদালতে অস্বস্তিতে পড়েছে বাংলা। দীর্ঘদিন ধরে বকেয়া মহার্ঘ ভাতা, যার জেরে ক্ষুব্ধ সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। দিনের পর দিন পথে চলছে আন্দোলন, তাও ডিএ নিয়ে কোনো সুরাহা দিতে পারছে না রাজ্য সরকার। এই আবহেই এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিত্রের বেঞ্চে ছিল ডিএ মামলার শুনানি। সেখানে রাজ্য সরকারকে বড় নির্দেশ দিলেন বিচারপতিরা। আদালতের নির্দেশ, বকেয়া ডিএর ৫০% রাজ্য সরকারকে দিতে হবে। কিন্তু এই নির্দেশের পাল্টা রাজ্য 'কোমর ভেঙে যাবে' বলে জানালেন। বিচারপতিরা বলেন, অন্তত ২৫% বকেয়া ডিএ কর্মচারীদের দিতেই হবে। উল্লেখ্য, বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা মোট ৫৫% মহার্ঘ ভাতা পান। সেই ভিত্তিতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে রয়েছে ৩৭ শতাংশের ফারাক। রাজ্য সরকারি কর্মীরা পান ১৮%। বাংলার কর্মীরা ১৮% পেলে বাকি রাজ্যগুলোর কী দশা? তথ্য বলছে, গোয়া, গুজরাট, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, রাজস্থান, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ এবং অসম সহ কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলিতে রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পান মোট ৫৫% করে। অন্যদিকে বিহার, ছত্তিশগড়, সিকিমে মহার্ঘ ভাতা দেওয়া হয় ৫০%। তেলেঙ্গানা এবং তামিলনাড়ুতে সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর পরিমাণ ৫৩%। হিমাচল প্রদেশ, কর্ণাটক, মেঘালয়, মিজোরাম ও পাঞ্জাবে প্রদত্ত মহার্ঘ ভাতার পরিমাণ ৪০ থেকে ৪৬%। অন্ধ্রপ্রদেশ ও মণিপুরে যথাক্রমে ৩০ থেকে ৩৯%, ত্রিপুরা ৩৩%, তেলেঙ্গানা ২৬%। সর্বোচ্চ ডিএ দেওয়া হয় মহারাষ্ট্রে, বকেয়া মিলিয়ে ৪৫০%। তারপরে রয়েছে নাগাল্যান্ড, সেখানে ২৫২%। সর্বনিম্ন কেরল, সেখানে ১৫%। তারপর বাংলা হলো ১৮%।